হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে নবম শ্রেণী ইতিহাস ও পরিবেশ, জি কে পাহাড়ী ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটির যে নতুনভাবে দু হাজার চব্বিশ সালে সংস্করণ হয়েছে, একেবারে লাস্ট অধ্যায়, আমরা একেবারে তৃতীয় অধ্যায় থেকে স্টার্ট করেছিলাম, আজকে আমরা লাস্ট অধ্যায়ে পৌঁছে গিয়েছি। ওকে, প্রথম আর দ্বিতীয়টা বাকি আছে, সেটা আমি আপলোড করে দেবো। ওকে, তাহলে আমাদের এই মুহূর্তে এই বইটি কিন্তু কমপ্লিট। ক্লিয়ার? চলো এবার শুরু করি তাহলে। দেখো, সাত নম্বর অধ্যায় নাম হচ্ছে জাতিসংঘ সম্মিলিত জাতিপুঞ্জ, অনুশীলনী প্রশ্ন উত্তর। নাম্বার ওয়ান কোশ্চিন দেখো বলছে, ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। ওকে, মাঝে মধ্যে কিন্তু আমি মিডিলে হোক, লাস্টে হোক, কিছুক্ষণ পর হোক, আমি কিন্তু কোশ্চেন দেব, তার অ্যান্সার তোমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে হবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। ক্লিয়ার? চলো নাম্বার ওয়ান, জাতিসংঘের জনক বলা হয় কাকে বলতো? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে উড্রো উইলসনকে। ওকে, সঠিক অ্যান্সার। কালারটা চেঞ্জ করি, বাস। ওকে, চলো দ্বিতীয় নাম্বার কোশ্চেন। দ্বিতীয় নাম্বার কোশ্চেন বলছে যে জাতিসংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। সঠিক answer option number B. Number three, Japan কত খ্রিস্টাব্দে মাঞ্চুরিয়া আক্রমণ করে? তাহলে এর সঠিক উত্তর হবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। Clear? Option number B. Number চার, জাতিসংঘের প্রথম অধিবেশন সদস্য সংখ্যা ছিল ড্যাশ। তাহলে এখানে দেখো, এখানে অপশন কিন্তু কোনোটাই নেই। আমরা দেখলাম যে জাতিসংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তাহলে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে এপ্রিল জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। সেই সময়ে জাতিসংঘের সদস্য রাষ্ট্র ছিল তোমার বিয়াল্লিশ জন, বুঝা গেল? পরবর্তীতে তোমার হয়েছিল উনিশশো ছিচল্লিশ, মানে শেষ নাগাদ হয়েছিল কত? একান্ন জন। তোমরা তোমাদের এই অধ্যায়ের প্রথম পেজটা ভালোভাবে পড়বে, সেখানেই তোমরা পেয়ে যাবে। ওকে, এখানে কোনো পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশের কোনো অস্তিত্ব কিন্তু পাবে না। পেজ নাম্বার হচ্ছে তোমাদের বইয়ের কত? পেজ নাম্বার একশো ছত্রিশ নাম্বার পেজটা তোমরা জাতিসংঘ যে টপিকটা আছে সেই টপিকটা ভালোভাবে পড়বে। ওকে, ক্লিয়ার? আশা করি বুঝাতে পেরেছি। চলো নেক্সট কোশ্চেন। ক্লিয়ার? তাহলে তোমরা এটা কি লিখবে? চারের, তাহলে চারের অ্যান্সার হয়ে যাচ্ছে বিয়াল্লিশ, তোমরা এখানে বিয়াল্লিশ লিখবে। চলো নেক্সট কোশ্চেন বলছে পাঁচ নম্বর, জাতিসংঘের প্রধান কার্যালয় প্রতিষ্ঠিত হয় কোথায়? তাহলে প্রধান কার্যালয় হচ্ছে তোমার জেনেভায়, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নেক্সট ছয় নাম্বার, জাতিসংঘের আন্তর্জাতিক আদালতটি অবস্থিত হেগ শহরে, হেগ এ মানে হেগ শহরে।
হল্যান্ড বা নেদারল্যান্ডের হেগ শহর, বুঝা গেছে? নেক্সট কোশ্চেন সাত নম্বর বলছে ইটালি আফ্রিকার আবেসিনিয়া আক্রমণ করে কত খ্রিস্টাব্দে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার এইট, সম্মিলিত জাতিপুঞ্জ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তাহলে আটের সঠিক উত্তর হবে সম্মিলিত জাতিপুঞ্জ হবে তোমার উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ। বুঝা গেছে? গলার অবস্থা হয়তো খুব একটা ভালো নেই, ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে। ওকে, নয় নাম্বার, কটি দেশ জাতিপুঞ্জের ঘোষণাপত্রে স্বাক্ষর করে? তাহলে এর উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি একান্নটি। নাম্বার দশ, কটি দেশ জাতিপুঞ্জের সনদে স্বাক্ষর করে? একই ব্যাপার, একই কোশ্চেন, উত্তর D, option number D. Next number এগারো বলছে যে আরেকটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান এবং ভূগোল। ওকে, প্লে লিস্টে যাবে, যার যেটা রাইটার আছে সেখান থেকে দেখে নিও। আর ইতিহাসের প্লে লিস্ট করা আছে, আর অন্য অন্য রাইটারে যদি তোমরা সমাধান চাও তাহলে সেই সমাধানগুলো করে নিও। নাম্বার এগারো, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন কে? তাহলে জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন James Eric Drummond, option number B সঠিক উত্তর। নাম্বার বারো, মাঞ্চুরিয়া ড্যাশের অন্তর্ভুক্ত ছিল। তাহলে মাঞ্চুরিয়া কিসের অন্তর্ভুক্ত ছিল? চীনের অন্তর্ভুক্ত ছিল। ওকে, নেক্সট কোশ্চেন তেরো নাম্বার, জাতিপুঞ্জের সনদে কটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে? চারটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে, বুঝা গেছে? আচ্ছা বলো তো, জাতিপুঞ্জের সনদে কটি নীতির কথা বলা হয়েছে? সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? চলো সত্য মিথ্যা, সত্য মিথ্যা দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। নাম্বার এক বলছে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন বান কি মনু, বান কি মুন। তাহলে প্রথম মহাসচিব ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভেলি ছিলেন, তাই না? তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা, ট্রিগভেলি ছিলেন। এবার দেখো দুই নাম্বার, জাতিপুঞ্জের সনদে সাতটি নীতির উল্লেখ করা হয়েছে। তাহলে অপশন নাম্বার না, সরি ফর that, দুই নাম্বারের প্রশ্নটি হচ্ছে সত্য। ওকে, বুঝলে বুঝো, না হলে না বুঝো। ওকে, ব্যাপারটা দুইয়ের অ্যান্সার, দুইয়েরটা কিন্তু একবারে মনোযোগ সহকারে বুঝো, যদি কেউ বুঝে নাও তাহলে তার অ্যান্সার দিতে পারবে। আমি এর আগে যা বলেছি, আর যদি সেটা না বুঝতে পারো তাহলে কিন্তু বুঝতে পারবে না। ওকে, চলো তিন নাম্বার, যে বুঝতে পেরেছো সে বুঝে যাবে। তিন নাম্বার, ট্রিগভিলি ছিলেন জাতিসংঘের প্রতিষ্ঠাতা, তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার ফোর, জাতিপুঞ্জের আন্তর্জাতিক বিচারালয়টি নিউ ইয়র্কের অবস্থিত, তাহলে এটি চার নাম্বার হয়ে যাচ্ছে মিথ্যা। ক্লিয়ার? নাম্বার ফাইভ, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে, অবশ্যই, তাহলে এটি হচ্ছে সত্য। নেক্সট কোশ্চিন, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান, দেখো মাঞ্চুরিয়া আক্রমণ, তাহলে মাঞ্চুরিয়া আমরা কি পড়লাম বলতো? মাঞ্চুরিয়া আক্রমণ কে করেছিল? মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল, মাঞ্চুরিয়া করেছিল তোমার জাপান, তাহলে এটি হয়ে যাবে সি। নাম্বার দুই, আবিসিনিয়া আক্রমণ, তাহলে আবিসিনিয়া আক্রমণ হচ্ছে তোমার কত? আবিসিনিয়া আক্রমণ করেছিল বি, ইটালি, তাই না? তাহলে দুইটা হবে বি। আচ্ছা, চার্চিল কে ছিলেন? তিন নাম্বার, চার্চিল ছিলেন একজন, চার্চিল হচ্ছেন ব্রিটিশ, এটা ব্রিটিশ মানে ইংল্যান্ড হবে, চার্চিল ডি হবে। ওকে, আর রুজভেল্ট, রুজভেল্ট হবে চারের, চার নাম্বারটা হয়ে যাবে এ, এ বোঝা গেছে, চারেরটা হয়ে যাবে এ, আমেরিকা। চলো নেক্সট, এবার দেখো বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তাহলে এর আগে তোমাদের অনেকগুলো প্রশ্ন অ্যান্সার আলোচনা করলাম, তাহলে সেখান থেকে তোমাদের প্রশ্ন থাকছে যে, প্রশ্ন দেওয়া হচ্ছে তোমাদেরকে, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? এর অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ওকে, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? চলো বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বিবৃতি, দেখো বিবৃতি ফার্স্ট, প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়, তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে বলো তো? এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে ব্যাখ্যা নাম্বার ওয়ান। ক্লিয়ার? বিবৃতি দুই, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ বহু ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে দুইয়ের বিবৃতির সঠিক উত্তর হবে অপশন নাম্বার এক, নিরাপত্তা পরিষদের কোনো না কোনো স্থায়ী সদস্য পরিষদের সিদ্ধান্তে ভেটো প্রয়োগ করে। ক্লিয়ার? চলো এবার আমরা এর পরবর্তী অ্যান্সারগুলো আলোচনা করব।
দেখো নেক্সট কোশ্চিন, তোমাদের রিকোয়েস্টে করা এই সমস্ত পিডিএফ বোঝা গেছে, কারণ এর আগে আমি যে অ্যান্সার গুলো ধরো উনিশশো উনিশ লিখতাম, যে আঠাশে এপ্রিল লিখতাম, তো এই যে ইংলিশটা হয়তো অঙ্কটা হয়তো লিখতে বুঝতে পারতে, কিন্তু এই যে বেঙ্গলিটাই লিখতাম সেটা কিন্তু অনেকে বুঝতে পারতে না স্ক্রিনে। সেহেতু তোমরা অনেকে কমেন্ট করেছো কি এটা খাতায় লিখে দিলে ভালো হয়, তাই তোমাদের রিকোয়েস্টে আমি পিডিএফ তৈরি করে তোমাদের ক্লাসটা করাচ্ছি। ওকে, তাই অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। ওকে, দেখো নাম্বার ওয়ান, একটি বাক্যে উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে ওয়ান। দেখো জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? তাহলে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে এপ্রিল। নেক্সট কোশ্চিন দুই নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। বুঝা গেছে? সম্মিলিত জাতিপুঞ্জ কবে? চব্বিশে অক্টোবর। নেক্সট তিন নাম্বার, জাতিসংঘের কাউন্সিলের স্থায়ী সদস্যগুলির নাম লিখো। তাহলে এর সদস্য স্থানীয় সদস্যগুলির নাম হচ্ছে Britain, America, France, Italy, Japan. Okay, next, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? Sir Eric Drummond. জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? Sir Eric Drummond. Next question দেখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে জাপান ও ইতালির দুটি বৈদেশিক আক্রমণ উল্লেখ করো। তাহলে সেটি কি মাঞ্চুরিয়া, জাপান কি আক্রমণ করেছিল? মানে ব্যাপারটা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে বলেছে বলেছে তাই না? তাহলে জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল বলো তো? তোমরা সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, পূর্বে মানে কি আগে, তাহলে জাপান করে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, আর ইতালি বৈদেশিক আক্রমণ করে করে কি আবিসিনিয়া। ক্লিয়ার ব্যাপারটা? চলো নেক্সট, নেক্সট দেখো ছয় নাম্বার, কবে জাতিসংঘের অবলুপ্তি ঘটে? তাহলে সঠিক অ্যান্সার উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দের কুড়ি এপ্রিল। সাত নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল উল্লেখ করো, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত। বুঝা গেছে ব্যাপারটা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালটা উল্লেখ করে দিলাম, তাই না? আট নম্বর, কাদের নিয়ে জাতিপুঞ্জের সাধারণ সভা গঠিত হয়? উত্তর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রকে নিয়ে সাধারণ সভা গঠিত হয়, গঠিত জাস্ট। তারপরে নয় নাম্বার, সাধারণ সাধারণত সরি ফর that, সাধারণত কোন মাসে জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন বসে? সেপ্টেম্বর মাসে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে? সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হচ্ছে তোমার অন্তনিও গুতেরেস, অন্তনিও গুতেরেস। তোমরা অন্তনিও গুতেরেস যেটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের পেজ নাম্বার একশো বিয়াল্লিশের, দেখবে দু হাজার সতেরো বর্তমান লেখা আছে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব গণ। ওকে, তবে নেক্সট কোশ্চিন চলো দেখো, বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, দুই তিনটি বাক্যে উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে দুই।
দেখো দুই মার্কের ফার্স্ট কোশ্চেন হচ্ছে আমাদের জাতিসংঘ প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য উল্লেখ করো। তাহলে দেখো জাতিসংঘ তার প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য হিসাবে হিসেবে ঘোষণা করে যে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলি নাম্বার ওয়ান হুম প্রতিষ্ঠার উদ্দেশ্য নাম্বার ওয়ান পারস্পরিক আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক বিবাদের মীমাংসা করে বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করবে। এখানে অনেকগুলি আছে, চার পাঁচটি আছে, সেখানে আমি কয়টি দুইটি আলোচনা করেছি, দুইটি বলেছে দুইটি। নাম্বার দুই, ন্যায় ও সততার ভিত্তিতে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করবে। নাম্বার দুই, জাতিসংঘের কয়েকটি সাফল্য উল্লেখ করো। তাহলে দেখো জাতিসংঘের উল্লেখযোগ্য দুইটি সাফল্য ছিল, আমি দুইটি উল্লেখ করেছি। নাম্বার ওয়ান, জাতিসংঘ সাফল্যের সঙ্গে দুই মার্কের জন্য এনাফ, যথেষ্ট, পুরোপুরি লিখতে পারলে তুমি দুইয়ে দুই অবশ্যই পাবে। জাতিসংঘ সাফল্যের সঙ্গে Sweden, Finland, Germany hyphen Poland, হ্যাঁ ইঙ্গো মিশর প্রভৃতি বিরোধের মীমাংসা করে। নাম্বার দুই, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাতিসংঘ জেনিভা জেনিভা প্রোটোকল, লোকার্নো চুক্তি, তারপরে কেলগ ব্রিয়া চুক্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি সম্পাদন করে। নাম্বার থ্রি, জাতিসংঘের কয়েকটি ব্যর্থতা উল্লেখ করো। জাতিসংঘের উল্লেখযোগ্য দুটি ব্যর্থতা ছিল, নাম্বার ওয়ান, জাপান উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে চীনের মাঞ্চুরিয়া আক্রমণ ও দখল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, মাঞ্চুরিয়া আক্রমণ ও দখল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে জাপান করে কবে? উনিশশো একত্রিশ করলে জাতিসংঘ জাপানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারেনি। নাম্বার দুই, দেখো ইটালি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে অ্যাবিসিনিয়া আক্রমণ করলে সেক্ষেত্রেও জাতিসংঘ কোনো কার্যকারী ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। নাম্বার চার বলছে লন্ডন ঘোষণাপত্র কি? বল দেখো ইংল্যান্ড, কানাডা, তোমরা এগুলি সঙ্গে সঙ্গে নোট করে নাও খাতায়, পরবর্তীতে করবে এটা ভাবিও না, ভিডিও দেখে দেখে সঙ্গে সঙ্গে করে নাও। ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা আফ্রিকা ও নিউজিল্যান্ডের প্রতিনিধিগণ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের জুন মাসে লন্ডনে মিলিত হয়ে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন। এতে বিশ্বশান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংগঠন গড়ার প্রস্তাব দেওয়া হয়। এটি লন্ডন ঘোষণাপত্র নামে পরিচিত। ক্লিয়ার? দেখো নাম্বার ফাইভ, আটলান্টিক সনদ কি? উত্তর, মার্কিন রাষ্ট্রপতি বলছে মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের নয় আগস্ট আটলান্টিক মহাসাগরে প্রিন্স অফ ওয়েলস নামে এক যুদ্ধ জাহাজে গোপন বৈঠকে যোগ দেন এবং যুদ্ধ শেষে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা ও জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সম্পর্কে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন। এটি আটলান্টিক সনদ নামে পরিচিত। বুঝা গেছে? তোমাদের পড়িয়ে পড়িয়ে শুনিয়ে দিলাম আমি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নেক্সট কোশ্চিন দেখো আমাদের সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির নাম লিখো। দেখো এই পরিষদে মানে নিরাপত্তা পরিষদে প্রথমে পাঁচটি স্থায়ী ও ছয়টি অস্থায়ী মোট এগারোটি সদস্য ছিল।
দেখো শুধুমাত্র নাম লিখতে বলেছে, কিন্তু আমি এটা একটু ডিটেলসে লিখেছি তোমাদের ডিটেলসে যাতে জানা হয়, জেনে থাকো, যারা জানো না জেনে নাও, যারা জানো আরো ভালো আরেকবার জেনে নাও। ওকে, এই পরিষদে প্রথমে পাঁচটি স্থায়ী ও ছয়টি অস্থায়ী মোট এগারোটি সদস্য ছিল। পরে অস্থায়ী সংখ্যা কত দাঁড়ালো বলো তো? দশ করা হলো, করা হলে মোট করা হলে হ্যাঁ সদস্য সংখ্যা হয় পনেরো। স্থায়ী সদস্য রাষ্ট্রগুলি হলো America, England, France, Soviet Russia ও চীন। এইটুকুন জাস্ট বলেছিল যে স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির নাম America, England, France, Soviet Russia ও চীন। তাহলে আমরা অনেক কিছু জানতে পারলাম। প্রথমে কটি ছিল? পাঁচটি ছিল, আর এদিকে ছয়টি, এগারোটি, এগারোটির পরে আরো চারটি বাড়লো দিয়ে পনেরোটি হলো, তাই না? তাহলে স্থায়ী হচ্ছে কত? স্থায়ী হচ্ছে তোমার পাঁচ, অস্থায়ী কত? অস্থায়ী হচ্ছে দশ। ওকে, তাই তো, স্থায়ী পাঁচটি স্থায়ী আর ছয়টি অস্থায়ী, তাহলে টোটাল অস্থায়ী হচ্ছে দশটি আর স্থায়ী হচ্ছে পাঁচটি, তাই না? তাহলে দেখো নেক্সট লাস্ট কোশ্চিন আমাদের আজকে, ভেটো কি? Important, very very important question তোমাদের জন্য, পরীক্ষার জন্য। দেখো ভেটো হচ্ছে যে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ও চীন এই পাঁচটি রাষ্ট্র হলো জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। এদের এক বা একাধিক সদস্য নিরাপত্তা পরিষদের কোনো প্রস্তাব না নাকচ করলে সেই প্রস্তাবটি বাতিল হয়ে যায়। স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির এই ক্ষমতা ভিটো নামে পরিচিত, ভেটো বা ভেটো নামে পরিচিত। ক্লিয়ার? তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত, এই ছিল আমাদের লাস্ট কোশ্চিন। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।